দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত আছি আমাদের সাগরকন্যা কুয়াকাটায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো পুরো বিচটা ঘুরে এবং সেই সাথে আপনাদেরকে জানাবো যে আপনারা কেন কুয়াকাটায় ঘুরতে আসবেন, এখানে কি কি সুযোগ সুবিধা আছে, আপনারা কি কি দেখতে পারবেন। তো আমি আসলে এ পর্যন্ত অনেকগুলো দেশ ঘুরেছি। আমি মালদ্বীপ গিয়েছি, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, মালয়েশিয়া এবং ভিয়েতনাম। কিন্তু যে কোনো দেশেই যাই না কেন, আসলে বাংলাদেশি হিসাবে আমার কাছে মনে হয় আমার দেশের যেই সৌন্দর্য, আমার দেশের যে বিচগুলো আছে, আমার দেশের যত পর্যটন কেন্দ্র আছে, সেখানে ঘুরে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, আত্মতৃপ্তি লাগে। এবং আমার কাছে মনে হয় আমরা প্রতিটা বাঙালি হিসেবে আমাদের দেশীয় যেই পর্যটন কেন্দ্রগুলো আছে সেগুলোকে আমরা বিশ্বের সবার কাছে তুলে ধরবো, যাতে করে অন্যান্য দেশগুলোর মতো আমাদের দেশও বিশ্বের কাছে সুপরিচিত লাভ করতে পারে। যেমন আপনারা যদি কুয়াকাটাতে আসেন তাহলে কিন্তু আপনারা এখানে একই সঙ্গে সূর্য উদয়, সূর্যাস্ত, তিন নদীর মোহনা, ঝাউবন, ফাতরার চর, অনেক আরও অনেক। আমার কাছে আসলে এই মুহূর্তে এতগুলো লিস্ট নেই, বাট আমি অনেকগুলো দেখেছি। আপনারা সবগুলো পর্যটন কেন্দ্র ঘুরতে পারবেন। এবং আর একটা ব্যাপার হচ্ছে যে এখানে যে বিচটা, এই বিচটা কিন্তু আমরা জানি যে ইউ শেপের। সো আপনারা কিন্তু এদিক থেকে অনেকটা নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনারা যদি এই বিচে ঘুরতে আসেন তাহলে আপনাদের রিস্ক অনেকটা কম তুলনামূলক অন্যান্য দেশের তুলনায়। যেমন আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে চরগুলো যেমন হয় যে একটু অনেক সমতল থাকে, তারপর একটু দূরে গিয়ে হচ্ছে অনেক গর্ত থাকে। বাট এই কুয়াকাটাতে আপনারা অনেক কিলোমিটার, মেবি 2-3 কিলোমিটারের মতো আপনারা একদম রিল্যাক্সে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর অনেকে মনে করে থাকেন যে শুধুমাত্র গ্রীষ্মকালে, সরি উইন্টারেই বোধহয় ঘুরতে খুব ভালো লাগে। আসলে তা না। আপনারা যদি অনেকে মনে করে যে বর্ষাকালে যাব, বর্ষাকালে অনেক বেশি উত্তাল থাকে, অনেক বেশি প্রবলেমেটিক থাকে, আসা যাবে না। আসলে কিন্তু এরকম কোনো ব্যাপার নেই, কারণ আমরা কিন্তু এই মুহূর্তে আছি কালবৈশাখী ঝড়ের একটা মোমেন্ট এই মুহূর্তটা। সো এই মুহূর্তে দেখেন, দেখতেই পাচ্ছেন সমুদ্র কিন্তু খুবই শান্ত, তার নিজ গতিতে আছে, তার নিজের মতো করেই। সো এখানে অনেক পর্যটন আছে, যদি আপনারা না আসেন তাহলে অনেক ভ্রান্ত ধারণা থাকবে। হ্যাঁ, অনেক বেশি যখন সিগন্যাল থাকে তখন আমাদের সতর্ক থাকতে হবে, কিন্তু তার মানে এটাই মিন করে না যে শুধুমাত্র আমরা উইন্টারে ঘুরতে যাব। আপনারা সারা বছর কুয়াকাটা আসবেন, সারা বছর আপনারা ঘুরবেন, আপনার অনেক ভালো লাগবে। দর্শক, আপনাদের সুবিধার্থে আমি আরও একটি জিনিস আপনাদেরকে জানিয়ে রাখছি, এখানে সাগরকন্যাতে এসে কিন্তু আপনারা হয়রানির শিকার হবেন না। এটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, কারণ এই নিয়ে আমি 5বার এখানে এসেছি ঘুরতে। এখানে ট্যুরিস্ট পুলিশ যারা আছেন তারা খুবই তৎপর এবং খুবই অ্যাক্টিভ থাকেন। তো কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। ইভেন থাকা বলেন, খাওয়া বলেন, সব কিছুতে আপনারা অনেক বেশি সুবিধা লাভ করবেন। আগে অনেক বছর আগে যারা এসেছেন তাদের একটা ভ্রান্ত ধারণা আছে যে বোধহয় উন্নত হয়নি, বোধহয় আগের মতোই আছে। এখন কুয়াকাটা আসতে রাস্তাঘাট অনেক বেশি উন্নত হয়েছে এবং এখানে যারা হোটেল আছে, হোটেল মোটেল রেস্টুরেন্ট সব কিছু অনেক বেশি উন্নত হয়েছে এবং যারা ট্যুরিস্ট পুলিশ তারা সবসময় তৎপর থাকে এবং এখানকার যারা আছেন, যারা স্থানীয়, তাদের বিহেভিয়ারও অনেক ভালো, তারাও সবাই খুবই আন্তরিক। সো আমার মনে হয় আপনারা সবাই এখানে ঘুরতে আসবেন কুয়াকাটাতে এবং আমাদের এই কুয়াকাটাকে, আমাদের বাংলাদেশকে বিশ্বের দরবারে সবার কাছে সুপরিচিত হিসেবে তুলে ধরবেন।